তো গাইস, নোবেল ম্যান, ঠিক আছে, এই না এই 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 নামটা শুনলেই ট্রোলিংয়ের কথা মনে পড়ে যায়, ঠিক আছে? কারণ নোবেলকে নিয়ে যে ভাই কত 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 তোমার ট্রোলিং ভিডিওস হয়েছে, কত মিমস ক্রিয়েট হয়েছে, কত লেখালেখি হয়েছে, কত অ্যাট্যাক হয়েছে, আলাদা, ঠিক আছে? খুবই চর্চিত একটা সিঙ্গার বাংলাদেশের। তো দেখো দেখো ভাই, নোবেলের এই মুহূর্তে নোবেলের ইমেজটা কেমন আমরা সবাই জানি, ঠিক আছে? সেটার সাথে আমরা সবাই সকলেই পরিচিত। সে যে কী জঘন্য জঘন্য কাজ করে বেড়াচ্ছে, প্রতিনিয়ত করে চলেছে, ঠিক আছে? সেটার সাথে আমরা পরিচিত, আমরা দেখছি সে মাঝে মাঝে কিছু না কিছু দুর্ঘটনা ঘটিয়ে ফেলে, ঠিক আছে? সেটাকে দুর্ঘটনা বলা যায় না, ঠিক আছে, পুরো পরিকল্পিত ঘটনা। ইয়া এবার আমরা দেখো, যদি যদি নোবেলের গানের কথা বলি, যদি নোবেলের ভয়েসের কথা বলি, তার আওয়াজের কথা বলি, আলাদা, ঠিক আছে ভাই? ছেলেটার গানের মধ্যে না একটা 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 অন্য ব্যাপার আছে, ঠিক আছে? নোবেল এই লাস্টে কটা কটা গান ইউটিউবে রিলিজ করলো না, হ্যাঁ, গানগুলোর মধ্যে ব্যাপার আছে, ঠিক আছে? ওর ভয়েসের মধ্যে একটা অন্য অন্য রকমের স্ট্রাকচার আছে, যেটা যেটা একটা গানকে অন্য মাত্রা দিয়ে দেয়, বুঝতে পারছো? সেই এত ট্যালেন্ট থাকা সত্ত্বেও মানুষে তার গান এত পছন্দ করা, তা সত্ত্বেও ভাই সে কী কারণে এই ধরনের জঘন্য কাজগুলো করে বেড়ায়, I don't know, ঠিক আছে? মাঝে মাঝে কিছু না কিছু বলে দেয়, কিছু কিছু না কিছু স্টেটমেন্ট পাস করে, এমন এমন স্টেটমেন্ট দিয়ে ফেলে ভাই, সেগুলো নিয়ে আলাদা কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে যায়। মাঝে মাঝে কিছু না কিছু করেই থাকে, ঠিক আছে ছেলেটা। আর দেন তো ভাই যৌন হেনস্থা বলো, কিডন্যাপিং বলো, অনেক কিছুই আছে, ঠিক আছে? তার উপরে অনেক কড়া কেসই আছে, অভিযোগ আছে, ঠিক আছে? এই তো কদিন আগে শুনলাম একজনকে নাকি স্টুডিও স্টুডিও দেখাতে নিয়ে গিয়ে, সে তার স্টুডিও দেখাতে নিয়ে গিয়েছিলো, নিয়ে গিয়ে নাকি তাকে অপহরণ করে নিয়েছিল, নিয়ে তাকে মারধর করেছে, হেনস্থা করেছে, অনেক কিছু করেছে, ঠিক আছে? দেন তাকে হেফাজতেও নেওয়া হলো। জানি না ভাই কী করছে ও। আর কদিন আগে তো সে নেশা মুক্তি মুক্তি কেন্দ্রতেও গিয়েছিলো, ঠিক আছে, বুঝতে পারছো, নেশা ছাড়াতে। কিন্তু সে যে কী নেশায় জড়িত হয়ে গেছে, জর্জরিত হয়ে গেছে, I don't know, ঠিক আছে? নেশা তার ছাড়ছেই না, একটা নেশা ছাড়ছে আর একটা নেশা তাকে জড়িয়ে ধরছে, আঁকড়ে ধরছে। আলাদা ভাই, এত ভালো তুমি ট্যালেন্ট পেয়েছো, ভয়েস পেয়েছো, মাঝে মাঝে আবার ঠিকও হয়ে যায়, ঠিক আছে? মাঝে মাঝে আবার বলে, হ্যাঁ আমি যেগুলো করেছিলাম ভুল করেছিলাম, আমি আর সেগুলো রিপিট করবো না, এগুলোও বলেছে, ঠিক আছে? জানি না তার তাকে ভগবান এত সুন্দর একটা ইউনো ট্যালেন্ট দিয়েছে, বা সে নিজে অর্জন করেছে, যাই হোক, সেটাকে সে কেন ভাই ক্যারি ফরওয়ার্ড করতে পারছে না, I don't know. সে এমন ট্র্যাপের মধ্যে জড়িয়ে গেছে, I don't think যে ভাই সে আর কোনোদিনও বেরোতে পারবে, ঠিক আছে? কারণ যে নেশা করে তার কন্ট্রোল তো ভাই সেই নেশার দ্রব্যটা দ্রব্যটার মধ্যে আছে, ঠিক আছে? তার হাতে এত কোনো কন্ট্রোল নেই। নেশা ওকে নেশা করে নিয়েছে, বুঝতে পারছো তো? নেশা মানে ও নেশা করে না, নেশা ওকে করে, এরকম ব্যাপার আর কি। তো এত ভালো গান গায়, গানগুলোর মধ্যে একটা অন্য ম্যাজিক থাকে, শুনতে হেভি লাগে, ঠিক আছে? ওর ওর গানগুলো না তোমাকে একটা অন্য ওয়ার্ল্ডে নিয়ে চলে যাবে। ও যখন একটা সুর লাগায় না, বা একটা ইউনো একটা থ্রো করে যখন ভয়েসটা, এত সুন্দর লাগে না, হেভি লাগে, ঠিক আছে? ট্যালেন্ট ভাই ট্যালেন্টের জায়গায়, তুমি বলতে পারো না হ্যাঁ মানুষটা খুব খারাপ, তবে তার ট্যালেন্টকে তুমি খারাপ বলতে পারবে না, ঠিক আছে? তার সিঙ্গিংকে তুমি কিন্তু খারাপ বলতে পারবে না, একটা অন্য একটা ইউনিকনেস আছে তার মধ্যে, ঠিক আছে? অনেকে বলে সে একজনকে কপি করে, হ্যাঁ কতকটা লাগে ওই ধরনের, বাট হ্যাঁ একটা ইউনিকনেস অবশ্যই আছে। সে সেটাকে করতে পারছে সাকসেসফুলি, সেটাই তো বড় বিষয়, তাই না? I don't know Nobel man কবে কাম ব্যাক করবে, কবে শুধরে যাবে। এত রকমের কেস হচ্ছে, এত রকমের ঘটনার সাথে সে জড়িত, এত জিনিসের সাথে ফেঁসে আছে, প্রতিনিয়ত ফেঁসেই চলেছে, ঠিক আছে? আজ এক কথা শুনছি, কাল এক কথা শুনছি, আর মাঝে মাঝে শুনছি নোবেল নাকি ভালো হয়ে গেছে, সে সব নেশা ফেশা ছেড়ে দিয়েছে, এখন খুব ভালোভাবে জীবনযাপন করছে, সে তার ক্যারিয়ারে ফোকাস করছে। বাট না, তারপর পর মুহূর্তেই শুনছি নোবেল আবার একটা কাণ্ড ঘটিয়ে বসেছে। সো এসব ঘটছে নোবেলের জীবনে। আর নোবেলের হেটার্সের তো ভাই কোনো কমই নেই, ঠিক আছে? আবার এক একজন নোবেলের এত পাগল ভক্ত আছে, এত অন্ধভক্ত আছে, নোবেল এত কিছু করার পরেও তারা নোবেলকে ডিফেন্ড করে বেড়ায়, বুঝতে পারছো? তারা আবার খারাপকে খারাপ বলতে পারে না, খারাপটাকেও তারা ইউনো মেকআপ মেকআপ দেওয়ার চেষ্টা করে। তো এরকমও অনেক ফ্যান আছে নোবেলের, যারা অন্ধভক্ত, যারা পাগলা ভক্ত, ঠিক আছে? সোজা কথা হচ্ছে ভাই, তারা পাগলা ভক্ত, তারা নোবেলের প্রেমে, নোবেলের আওয়াজে পাগল হয়ে গেছে, দিওয়ানা হয়ে গেছে, বুঝতে পারছো তো? তারা তারা ওই ঠিক ভুলটার বিচার করতে পারছে না। সো এই এইসব ঘটছে নোবেলের জীবনে। আর দেখো না এখন কবে কী হয়, ঠিক আছে? এখন তো সে পুরো জর্জরিত, ঠিক আছে? কন্ট্রোভার্সির মধ্যে জর্জরিত, তারপর কেস চলছে, তাকে হেফাজতে নেওয়া হচ্ছে, আবার ছেড়ে দেওয়া হচ্ছে, এক কী না কী হচ্ছে ভাই ওর জীবনে, ঠিক আছে? ও ও যে কী জন্যে দুনিয়াতে আছে ও হয়তো নিজেই জানে না, ঠিক আছে? ও নিজের লক্ষ্যই ভুলে গেছে। ও কী কারণে saregamapa তে এসেছিলো আমাদের ইন্ডিয়াতে এসে, বা কী কারণে কী করলো, I don't know, বোঝা মুশকিল ওকে, ঠিক আছে? ও যে কী চায় জানি না, ঠিক আছে? স্যার এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই ভাই তোমাদের মন্তব্য কমেন্ট করবে, ঠিক আছে? তোমরা নোবেলকে কি সাজেশন দিতে চাও অবশ্যই কমেন্টে লিখে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.